আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি খুব ইফেক্টিভ ক্লাস। এসএসসি ব্যাচ চব্বিশ ও পঁচিশ, এসএসসি ব্যাচ পঁচিশ ও ছাব্বিশ ব্যাচের কথা মাথায় রেখে তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি নতুন ইফেক্টিভ ক্লাস। চলো ক্লাসটি শুরু করা যাক। আজকের এই ক্লাসে আমি খুবই অল্প সময়ের মধ্যে তোমাদের তোমাদের রসায়নের খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালী এবং রিডবার্গ সমীকরণ খুবই সহজে ক্লিয়ার করে দেব। তো তো চলো শুরু করা যাক। তাহলে আজ আমরা শিখব কি হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালী ও রিডবার্গ সমীকরণ। আমি কিছু জিনিস লিখে নিয়েছি, কারণ ক্লাসের মধ্যে লিখতে গেলে যেহেতু সংক্ষিপ্ত সময় আমাদের জিনিসটি শেষ করতে হবে, বেশি সময়ও আমাদের সামনে নেই। তো আমি কিছু জিনিস আমি এখানে লিখে আগে থেকে রেখে দিয়েছি, যেগুলো তোমরা এ জায়গাতে সুন্দর করে বুঝে নেবে এবং নোট করতে চাইলে নোট করবা, বা আরও যদি সুন্দর গোছানো নোট চাও তাহলে ডেসক্রিপশন বক্স ও কমেন্টে দেওয়া টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে তোমরা লিঙ্ক সুন্দর হ্যান্ড নোট কি স্পেশাল হ্যান্ড নোট কালেক্ট করে নেবা। চলো দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। তো আমরা হাইড্রোজেনের পারমাণবিক বর্ণালী শুরু শুরু করার শুরু করবো তো এখন। তো শুরু করার ক্ষেত্রে আমরা কিছু জিনিস আগে জেনে নিব যে আমরা হাইড্রোজেন বর্ণালী আসলে কত প্রকার। হাইড্রোজেন বর্ণালী আসলে পাঁচ প্রকার। হাইড্রোজেন বর্ণালী আসলে কয় প্রকার? পাঁচ প্রকার। কি কি? Lyman, Balmer, Paschen, Brackett, Pfund. Lyman, Balmer, Paschen, Brackett, Pfund. এটা তোমরা সহজে মনে রাখতে পারো যে লামিয়ার বাবার পাশে বাজি ফুটা। Lyman, Balmer, Paschen, Brackett, Pfund. সংক্ষিপ্ত ট্রিক্স কি ছিল? লামিয়ার বাবার পাশে বাজি ফুটা, লামিয়ার বাবার পাশে বাজি ফুটা। মনে করো লামিয়ার বাবা একজন পুলিশ, তো লামিয়ার বাবা একজন পুলিশ হওয়ার ক্ষেত্রে মনে করো তোমরা দুষ্টুমি করে তার পাশ দিয়ে যাওয়ার সময় ঈদের আগের দিন বা ঈদের পর দিন তোমরা মনে করো একটা দুষ্টুমি করে একটা বাজি ফুটাইলা। তো এরকম তোমরা বলতে পারো, মানে মজার মজার গল্প দিয়ে মনে রাখতে পারো যে লামিয়ার বাবার পাশে বাজি ফুটা, তো Lyman, Balmer, Paschen, Brackett, Pfund. Lyman, Balmer, Paschen, Brackett, Pfund. এখন লাইমেন কি? লাইমেন মূলত হচ্ছিল এক নম্বর সিরিজ, দুই নম্বর কি বামার, তিন নম্বর কি প্যাশেন্স, চার নম্বর কি ব্র্যাকেট, পাঁচ নম্বর কি ফুন্ড। এখন লাইমেনের মধ্যে মূলত অতিবেগুনি থাকে, অতিবেগুন রশ্মি অতিবেগুনি থাকে, বামারে থাকে হচ্ছে দৃশ্যমান, প্যাশেন্স হচ্ছে অবলোহিত, ব্র্যাকেট হচ্ছে অতি অবলোহিত, ফুন্ডে কি অতি অবলোহিত। এগুলো তুমি মনে রাখবে যে কার ক্ষেত্রে কোন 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 ইয়া কোন সিরিজটির সাথে কোন তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক রয়েছে, তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক রয়েছে, বা কোন তরঙ্গ দৈর্ঘ্যের যে ইয়া আছে লাইন রয়েছে সেটার সাথে কোন তরঙ্গ দৈর্ঘ্যের সম্পর্ক রয়েছে, তোমরা মনে রাখতে পারো এভাবে দিয়ে যে লাইমেনের ক্ষেত্রে কি অতিবেগুনি, বামারের ক্ষেত্রে দৃশ্যমান, প্যাশেন্সের ক্ষেত্রে অবলোহিত, ব্র্যাকেটের ক্ষেত্রে অতি অবলোহিত, ফুন্ডের ক্ষেত্রে অতি অবলোহিত।
আর ইংলিশগুলো আমি লিখে দিয়েছি। এবার আসো লাইম্যানের ক্ষেত্রে আমি কি বলছিলাম, সিরিজ ওয়ান, অতএব লাইম্যান এন ওয়ানের ক্ষেত্রে কি হবে, ওয়ানই হবে, কেন এটা ওয়ান প্রথম প্রথম লাইনে যেহেতু রয়েছে ওয়ান। আর এরপরে তোমরা যা নিবা তাই, এন টু কোন জায়গাতে আসতে পারে, যে দুই নম্বর কক্ষপথ থেকে আসতে পারে, তিন নম্বর, চার নম্বর, পাঁচ, অসীম থেকে এক নম্বরে আসতে পারবে। বামারের ক্ষেত্রে কী হবে, বামার ক্ষেত্রে এন ওয়ান কী হবে টু, কারণ দুই নম্বর, দুই নম্বর বামারের ক্ষেত্রে দুইয়ের পর থেকে তিন চার, কারণ এক থেকে কি আর দুই নম্বরে আসতে পারে না। আমরা সবসময় এই হাইড্রোজেন বর্ণালী উপর থেকে নিচে আসতে, নিচে আসে সবসময় বেশি, তো আমরা এই এন ওয়ান কি টু, অতএব দুই নম্বরে আসতে হবে। এটা কি হতে পারে তিন চার অসীম পর্যন্ত, মানে তিন চার যে কোনো কক্ষপথ থেকে দুই নম্বর কক্ষপথ আসতে পারবে। প্যাশনসের ক্ষেত্রে এন ওয়ান কী হবে থ্রি, ব্র্যাকেটের ক্ষেত্রে এন ফোর, এন ওয়ান কী হবে ফোর, ফ্রন্টের ক্ষেত্রে এন ওয়ান কী হবে ফাইভ। আর এই প্রত্যেকটার ক্ষেত্রে লাইম্যান যেহেতু এক নম্বরে, লাইম্যানের ক্ষেত্রে ওয়ান হবে। বামার যেহেতু দুই এক নম্বরে, দুই নম্বরে এন ওয়ান হবে টু, বা প্যাশন যেহেতু তিন নম্বরে এন ওয়ান হবে কি থ্রি, ব্র্যাকেট যেহেতু চার নম্বর সিরিজ এন ওয়ান হবে কি ফোর, আর ফ্রন্ট যেহেতু পাঁচ নম্বর সিরিজ এন ওয়ান হবে কি ফাইভ। আর বাকিগুলো অসীম, যে কোনো জায়গা থেকে আসতে পারবে এইগুলো থেকে। তো তোমরা এগুলো বুঝলে তো যে হাইড্রোজেন বর্ণালীর মূলত কয় প্রকার, পাঁচ প্রকার। চলো এবার আমাদের মূলত হাইড্রোজেন বর্ণালী থেকে যে ম্যাথ আসে সেই সেই প্রয়োজনীয় সূত্রটি আমরা জেনে নিই। সেই সূত্র প্রয়োজনীয় সূত্রটা কি, যে nu bar equal to one by lambda. এই নিউ বার কি তরঙ্গ সংখ্যা, এটা মনে রাখবে কিন্তু তরঙ্গ সংখ্যা। আর ওয়ান বাই ল্যামডার এই যে ল্যামডা, ল্যামডা কি তরঙ্গ দৈর্ঘ্য, ইকুয়াল টু কি সূত্র কি, যে কোনো একটা বের করতে বলতে পারে, হয়তো তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য বা তরঙ্গ সংখ্যা, যে কোনো একটা বের করতে দিতে বলতে পারে তোমাদের পরীক্ষায়। তো আমরা এখন আমরা কি করবো, সূত্রটা জেনে নিই। চলো Z square into R S বা এটা কি রিডবার্গ সমীকরণ, এটা মূলত আরেক না, এটার ফুল নেম কি রিডবার্গ সমীকরণ, into one by N one square minus one by N two এর স্কোয়ার। সূত্রটা তোমরা বুঝতো তো? তো এবার চলো আমরা এর পরিচিতি সম্পর্কে জেনে নিই। যে আমি আগেই বলেছিলাম এই নিউ বার ইকুয়াল কি তরঙ্গ সংখ্যা, ল্যামডা কি তরঙ্গ দৈর্ঘ্য, আর আর এস কি, আর এস হচ্ছে কি রিডবার্গ সমীকরণ, যার মান কি একশো নয় ছয়শো আটাত্তর পার সেন্টিমিটার। আর এন ওয়ান কি, এন ওয়ান, এন ওয়ানের মান কই পাবো আমরা, যেখানে আসলো, যেখানে আসলো। আর এন ওয়ানের মান সবসময় তোমরা দেখবা ছোট হবে। আর এন টু কি যেখানে ছিল। এমন করো পাঁচ নম্বর কক্ষপথ থেকে তিন নম্বরে কক্ষপথ আসলে তরঙ্গ সংখ্যা কত, তাহলে পাঁচ নম্বর থেকে তিন নম্বরে আসলো না, পাঁচ নম্বর থেকে আসলো, তো পাঁচ নম্বর এন টু। আর কোথায় আসলো, থ্রিতে, থ্রি কি এন ওয়ান, থ্রি ছোটো, বড় কি পাঁচ, পাঁচ ফাইভ, তো ওই এন টু হবে হলো ফাইভ, এন ওয়ান হবে কি থ্রি, এইরকম বের করে নেবা। আর জেড এর মান হবে কি ওয়ান, কারণ আমরা হাইড্রোজেনের কথা বলছি, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত ওয়ান, তো ওয়ান ওয়ান এটা ধরলেও ভালো, না ধরলেও ভালো, তোমার ইচ্ছা, দিতে পারো। এইবার আর একটা সমীকরণ জেনে নিতে হবে যে equal to E two minus E one equal to H C ভাগ ল্যামডা, আর এই সি ভাগ ল্যামডার আবার লেখা যায় এফ, অতএব এইচ এফ। আবার ই এর সাথে ওয়ান ভাগ ল্যামডা সাথে সব সমানুপাতিক, আবার নিউবারের সাথে ওয়ান ভাগ ল্যামডা কি এই যে ইয়ের সাথে সরি ইয়ের সাথে হচ্ছিল ল্যামডার সম্পর্ক কি ব্যস্তানুপাতিক, আবার নিউবারের সাথে ল্যামডার সম্পর্ক কি ব্যস্তানুপাতিক। মানে এটা বাড়লে এটা কমবে, এটা কমলে এটা বাড়লে বাড়বে, এটা বাড়বে এটা কমবে, এটা কমবে এটা বাড়বে, এরকমভাবে ব্যস্তানুপাতিক সম্পর্ক। তুমি জানো ব্যস্তানুপাতিক সম্পর্ক কি। তো টোটাল সূত্র আর কয় প্রকার তোমরা তো বুঝতেই পারছো, ক্লিয়ার। চলো এখন আমরা একটা অঙ্কের মাধ্যমে আরও আরও সুন্দর করে বুঝে নিই। ছোট্ট বন্ধুরা বুঝতে পারছো তো? বুঝলে তোমরা কমেন্ট করে জানাবে হ্যাঁ আমরা সুন্দর করে বুঝতে পারছি। বিষয়টা ক্লিয়ার ক্লিয়ার হলে তোমরা কমেন্ট করে জানাবে হ্যাঁ আমরা বিষয়টি সুন্দর করে বুঝতে পেরেছি। তো চলো একটা অঙ্কের মাধ্যমে এটা ক্লিয়ার করা যাক। তো আমরা একটা অঙ্ক লিখে নিলাম যে যদি আট নাম্বার আট নাম্বার কক্ষপথ থেকে তিন নম্বর কক্ষপথে একটা তরঙ্গ একটা নেমে আসে, হাইড্রোজেন বর্ণালী নেমে আসে, বর্ণালী আসে, তাহলে নেমে আস আসলে তরঙ্গ সংখ্যা ও তরঙ্গ দৈর্ঘ্য বের করো। মানে আমরা তরঙ্গ সংখ্যা বের করবো, তরঙ্গ দৈর্ঘ্য বের করবো। সূত্র তো একটাই, এটা সমান সমান এটা সমান সমান এইটা সূত্র। তা এটা বের করলো এটা পেয়ে যাচ্ছি, এটা বের করলো কি এটা পেয়ে যাচ্ছি, কিন্তু এর সাথে এটা কি সম্পর্ক? উল্টা সম্পর্ক। এটা বের করে এটা এই জায়গায় এটা বের করে মানটা বসাইলে কি এটা পেয়ে যাচ্ছি, আবার এটা বস এটা বের করে এটা এই মানটা কেমন বের করবো, উল্টা দিলে পেয়ে যাচ্ছি। তো চলো দেখা যাক আমরা প্রথম কি বের করবো। আমরা যে কোনো একটা, যে তোমরা যে কোনো একটা বের করলে হচ্ছে তরঙ্গ সংখ্যা বের করতে পারো, তরঙ্গ দৈর্ঘ্য বের করতে পারো, যে কোনো একটা বের করলে অপরটাকে আমরা সহজে বের করতে পারবো। তাহলে আমরা চলো আমরা তরঙ্গ সংখ্যা, যেহেতু পরীক্ষা বেশি তরঙ্গ সংখ্যাটা বের করা শিখি, এরপরে সাথে তরঙ্গ দৈর্ঘ্য কেন বের করতে হয় তাও দেখে নেব। তো সূত্র কি? সূত্র তরঙ্গ সংখ্যার সূত্র কি? ওয়ান ভাগ lambda equal to Z square into R S one ভাগ N one square minus one ভাগ এন টু কে এর হোল স্কোয়ার। তো এখানে এন ওয়ান কি এখানে ব্র্যাকেট দিয়ে লিখে নেবা, এন ওয়ান কি কোথায় আসলো তিন নম্বরে, থ্রি কি এন ওয়ান, এন টু কি এইট, বুঝছো তো? তো এইচ এর ক্ষেত্রে কি ওয়ান, এটা লিখলেও সমস্যা নেই, কিন্তু আর এইচকে আমরা রেখে দিই, আর এইচ আমরা পরে রেখি, পরে পরে লিখে নিই। তোমাদের যেহেতু ক্যালকুলেটার আছে, ক্যালকুলেটার দিয়ে সহজে ইজিলি বের করতে পারবা। এই যে N one N one whole square minus কি এন টু হোল স্কোয়ার লিখলাম। এবার চলো আমরা এই আরেকটা পেজ নিয়ে নিই। তো আমরা আরেকটা পেজ নিয়ে নিলাম। এবার আমরা চলো আমরা মানগুলো লিখে ফেলি। তো রিডবার্গ সমীকরণের মান আমরা লাস্টে লিখবো, এটা রেখে দিই, অত বড় মান প্রত্যেকবার লেখার থেকে না লেখাই ভালো। এবার আমরা এন ওয়ান কত পেয়েছিলাম থ্রি, হয়তো তোমাদের মনে আছে, ইকুয়াল টু ওয়ান ভাগ এন টু বা কত পেয়েছিলাম এইট হোল স্কোয়ার দিয়ে দিলাম।
আর এইচ রেখে দিব, থ্রি স্কোয়ার করলে নাইন, এইটি করলে কত একাশি, এটি করলে কত হবে, সরি এইটের স্কোয়ার করলে কত হবে চৌষট্টি, এটা কত হবে চৌষট্টি, বুঝছো চৌষট্টি। তাহলে আর ওয়ান রেখে দিলাম, সরি আর এইচ রেখে দিলাম। এটা করলে কত হবে বলো তো? এটা করলে হবে ছিল তোমরা এটাতে এভাবে করে নেবা যে এটা গুণ দিয়ে দিবা প্রথম, এই যে লসাগু তো করতেই পারো, চৌষট্টি গুণ নয় আর এটা চৌষট্টি বিয়োগ নাইন, এই দেখো এটা এটা লসাগু, তো এইটার সাথে এটা কি মিল বাদ, তো এটা থাকবে মাইনাস, এটার সাথে বাদ এটা থাকবে, এই লসাগু তো সবাই পারো, যাও লসাগু দেখালাম না। আর এইচ ইকুয়াল টু কত পাচ্ছি তাহলে আমরা এখানে এই জায়গায় পাচ্ছি পঞ্চান্ন আর এইচ পঞ্চান্ন আর এইচ তো এখানে লিখে রেখেছিলাম, এটা গুণ করলে হবে হচ্ছিল পাঁচশো সাত। তোমরা সুন্দর করে ক্যালকুলেটর করে নিবা। এইবার যদি আমি এটা গুণ করে দিই, এই যে আর এইচ ইন্টু কত পঞ্চান্ন, আর নিচে থাকতেছে কি এ তো না। তো আমরা মূলত কি দিয়েছিলাম, আমরা দিয়েছিলাম কিন্তু যাই আমরা বের করছি, আর এই যে ওয়ান ভাগ ল্যামডা বের করছি কিন্তু আমরা ওয়ান ভাগ ল্যামডা। তাহলে অতএব এই জায়গায় কি লিখবো, শুধু ল্যামডা লিখবো। ল্যামডা লিখলে কি হবে, এটা কিন্তু ঘুরে যাবে, হ্যাঁ ঘুরে যাবে, ঘুরে কি নিচে চলে আসবে কি পঞ্চান্ন আর এস। এই মানটা তোমরা জানো একশো নয় ছয়শো আঠারো চুয়াত্তর। তোমরা কি আমার কাছে ক্যালকুলেটর ছিল কোথায় রাখছি খুঁজে পাচ্ছি না, তোমরা এটা ক্যালকুলেটর দিয়ে করে নিবা। এইবার আমরা এটা কি পেলাম, তরঙ্গ দৈর্ঘ্য পেয়েছি কিন্তু। এখন আমরা তরঙ্গ সংখ্যা কি আমরা জানি, নিউ বার ইকুয়াল টু কি তরঙ্গ সংখ্যা। তাহলে আমরা এটা কেমনে বের করবো, আমরা কি জানি ওয়ান ভাগ ল্যামডা, তাহলে এই মানটা বসাই দিব, ওয়ান ভাগ ইকুয়াল টু পাঁচশো ছিয়াত্তর ডিভাইড পঞ্চান্ন আর এস, এই যে পঞ্চান্ন আর এস বা কি পাঁচশো ছিয়াত্তর। এই দেখো এই মানটা কিন্তু সে চলে আসলো, এই মানটাই কি মূলত নিউ বার, নিউ বার। তো তোমরা যদি একবার নিউ বার বের করো তাহলে এটা পেয়ে যাচ্ছ একবারেই। আর যদি এভাবে আমার মতন তরঙ্গ সংখ্যা বের করে, তরঙ্গ দৈর্ঘ্য বের করে, তাহলে তরঙ্গ দৈর্ঘ্য বের করে আমরা জানি যে নিউ বার ইকুয়াল টু এই জায়গায় মানটা বসাই দিলে যাচ্ছে, একই কথা, একই কথা, বুঝছো তো? এবার চলো আমরা আরেকটি সুন্দর জিনিস জেনে নিই। তো বন্ধুরা আমরা তো মনে করো আমরা এত নম্বর কক্ষপথ থেকে এত নম্বর কক্ষপথ আসলে কী হবে তাই জানলাম। এখন যদি তোমাদের বলে তরঙ্গ সংখ্যা মিনিমাম বা ল্যামডা মিনিমাম বা ল্যামডা ম্যাক্সিমাম বের করো, তখন কি করবা? তখন এই দেখো দুটো শর্ত মুখস্থ রাখবা, যে শর্ত নম্বর এক কি, শর্ত এক ল্যামডা মিনিমাম হলে এন টু হবে ছিল ইনফিনিটি, কী হবে ইনফিনিটি, আর এন ওয়ান আমরা দেওয়া থাকবে, এন ওয়ান আমাদের কি দেওয়া থাকবে। আবার যদি ল্যামডা ম্যাক্সিমাম বলে তখন এন টু হবে কি, এন টু হবে যে N one plus one, N one plus one আমাদের বের করতে হবে। এখন যে কোনো একটা তোমাদের বের করে দেখায়, মনে করো বললো ফাইভ থার্ড হতে টু থার্ডতে আসলে ল্যামডা মিনিমাম কত? আমরা কিন্তু এই ফাইভ থার্ড থেকে টুতে আসলে পাঁচ নম্বর কক্ষপথ থেকে দুই নম্বর কক্ষপথে আসলে আমরা এমনি নর্মালি তরঙ্গ সংখ্যা বা তরঙ্গ দৈর্ঘ্য বের করা শিখেছি, কিন্তু আমরা কিন্তু ল্যামডা মিনিমাম হলে আমরা শুধু ল্যামডা বের করা শিখেছি, কিন্তু ল্যামডা মিনিমাম ম্যাক্সিমাম কিন্তু বের করা শিখি নাই। তাহলে চলো আমরা এখন ল্যামডা মিনিমাম কেমন বের করবো? আমি শর্ত কি বলছিলাম, যদি ল্যামডা মিনিমাম কখনো বলে তখন এন টু কী নেবো, এন টু নেবো কি ইনফিনিটি, আর এন ওয়ান তো আমাদের যে এটা এত নম্বর এসেছে, আমরা কিন্তু তখন আর এই এন টু কালেক্ট এই আমরা কাউন্ট করবো না, কারণ কাউন্ট করবো না কেন, আমাদের এন টু তো আমরা এই জায়গায় পেয়ে গেছি, শর্ত পেয়েছিলাম যে এন টু ধরবো হলো ইনফিনিটি, এন টু ধরবো কি এন ওয়ান প্লাস কি ওয়ান। তো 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 আমরা যখন এখন এটা করি তখন আমরা কি সূত্র নেব, এই ল্যামডা মিনিমাম, ল্যামডা সূত্র কি জানি আমরা, ওয়ান ভাগ lambda equal to R H into one ভাগ N one whole square minus one ভাগ এন টু হোল স্কোয়ার। এখন আর এইচ রেখে দিলাম, এন ওয়ান কত আমাদের এই যে দুই হোল স্কোয়ার মাইনাস কি এন টু কত ল্যামডা। এই দেখো মিনিমাম হলে কি, মিনিমাম হলে এন টু কি ধরবো ল্যামডা, আর ম্যাক্সিমাম হলে এন টু কত ধরবো N one plus one. N one তো আমাদের এই যে এক নম্বর থেকে এক নম্বর আসলো, এই জায়গায় কিন্তু এন টু আবার এই জায়গায় ভুল করে পাঁচ ধরে নিও না, কারণ আমাদের কি বলছি এন টু কিন্তু এইটা, তো এন টুর ক্ষেত্রে আমরা কোনটা ইউজ করবো, যখনই মিনিমাম বলবে তখন ইউজ করবো ল্যামডা, ম্যাক্সিমাম বললে এন ওয়ান প্লাস ওয়ান, এই এন ওয়ানের সাথে ওয়ান যোগ করবো, বুঝছো তো বিষয়টা? তো এই ওয়ান ভাগ ইনফিনিটি মানে কি জিরো, এটা থেকে জিরো ভাগ করলে কি বিয়োগ করলে কি কিছুই হবে না। এই জায়গায় আমি করে দিই আর এইচ ইন্টু ওয়ান ভাগ টু এস করলে কি ফোর, অতএব আর এইচ ডিভাইড কি ফোর, এটা কি ওয়ান ভাগ ল্যামডা, বাট ল্যামডা কি হবে ফোর ভাগ আর এইচ, আর এইচ এর মান তো তোমরা জানোই, কাকুটাতে ভাগ করে দিবা যা হবে ওটাই অ্যান্সার, বুঝছো? তো ছোট্ট বন্ধুরা এই ছিল আমার আজকে ক্লাস। ক্লাসটি তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা একটি সাবস্ক্রাইব দিয়ে সাথে থেকো। তো আল্লাহ হাফেজ।